দুই বছরের মধ্যে পঁয়ত্রিশ নং ওয়ার্ডকে গ্রিন ওয়ার্ড ও আধুনিক ওয়ার্ড করার প্রতিশ্রুতি জাহাঙ্গীর আলম। সিলেট সিটি কর্পোরেশনের নবগঠিত ওয়ার্ড সংযুক্ত এবং পঁয়ত্রিশ নং ওয়ার্ডের দায়িত্ব নেওয়ার পর থেকেই কাউন্সিলর তীব্র গতিতে নাগরিক জীবনযাত্রার মান উন্নয়নে দিনরাত কাজ করে যাচ্ছেন কাউন্সিলর জাহাঙ্গীর আলম।
পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড, তো ওয়ার্ডর জননন্দিত কাউন্সিলর মোহাম্মদ জাহাঙ্গীর আলমর অক্লান্ত প্রচেষ্টা এবং চেষ্টায় আমরা ইসলামপুর বাজার থাকি জাহানপুর, উত্তর জাহানপুর, আলুতল পর্যন্ত রাস্তা সংস্কার কাজ চলে এবং অবশিষ্টাংশ সৈয়দপুর স্কুল পর্যন্ত যে খাস রাস্তাটা আছে, রিসেন্টলি তা তাই আরও টাকা অনুমোদন করছেন সিটি সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর মাধ্যমে। অচিরেই কাম শুরু হইব অবশিষ্ট অংশ। তো আমরা এলাকাবাসীর পক্ষ থাকি কাউন্সিলর সাহেবরে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাইরাম। আর সবর সহযোগিতা এলাকার ময়মুরব্বী যুব সমাজ, বিভিন্ন উদয়ন যুব সংঘ, রেনেসা যুব সংঘ, বর্ণালী, প্রত্যাশা, সব ক্লাব মিলিয়ে সবর সহযোগিতা ইনশাল্লাহ অচিরেও আপনার এলাকাটা সুন্দর হইব, পানি পানি সমস্যার সমাধান হইব, রাস্তাটাও সুন্দর হইব ইনশাল্লাহ। আমরা সুযোগ সুবিধা খালি অবকাঠামোগত দিক থেকে সুযোগ সুবিধা বলতে আমরা এখানে প্রায় সময় চার পাঁচ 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 বছর ধরিয়া পানি সমস্যা আমরা ভুগিয়ার, কিন্তু এক বছর হয়েছে আলহামদুলিল্লাহ আমরা নতুন কাউন্সিলর জাহাঙ্গীর আলম যথেষ্ট অক্লান্ত পরিশ্রম করিয়া বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ দিয়ে আমরা রাস্তাটার যে পুনর্গঠন রাস্তা এবং পানি সমস্যা সমাধান করবে যে ভূমিকা রাখছেন, যার বদৌলতে আমরা আশা করি আর এই সমস্যাটা সমাধান হইব। এছাড়াও আজর ওয়ার্ডের গরিব দুস্থ মানুষ যারা, এরা বিভিন্ন ধরনের সরকারি অনুদান সাহায্য যথাযথভাবে পার। আমরা কাউন্সিলর সাহেব খুবই অ্যাক্টিভ, আমরা আপনারা হলে দোয়া করবা তাই ভবিষ্যতে আরও কাজ করাইবা আমরা বিশ্বাস।
ইতোপূর্বে চার নং খাদিমপাড়া ইউনিয়ন পরিষদ আশানুরূপ উন্নয়ন চোখে না পড়লেও জাহাঙ্গীর আলম পঁয়ত্রিশ নং ওয়ার্ডের স্বপ্নের সারথি হয়ে ওয়ার্ডবাসীর হৃদয়ে স্থান করে নিয়েছেন। এখন শুধু অপেক্ষার পালা, যদি নবগঠিত কাউন্সিলর জাহাঙ্গীর আলম এলাকার উন্নয়নে সাধারণ মানুষদের সুখ দুঃখের সাথী হয়ে পাশে থাকেন, তাহলে আগামীতে কাউন্সিলের পদ জাহাঙ্গীর আলমের জন্য উন্মোচন।
জানেন যে আমাদের নবগঠিত পঁয়ত্রিশ নং ওয়ার্ড, এটার কাউন্সিলর হচ্ছেন আমাদের জননন্দিত কাউন্সিলর জাহাঙ্গীর আলম। আমাদের কিছুদিন আগে একুশে জুন এক বছর পূর্তি হয়েছে। আমরা আগে ইউনিয়নের মধ্যে ছিলাম, চার নং খাদিমপাড়া ইউনিয়নে এক নম্বর ওয়ার্ড ছিল। তো তৎকালীন সময় আমরা কোনো উন্নয়নের ছোঁয়া পাইনি। এই এক বছরের ভিতর আমরা আমাদের প্রথম যে চ্যালেঞ্জটাই ছিল যে এখানে পানি জমে, আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটার মধ্যে পানি খুব বেশি জমে, একটু বৃষ্টিতেই পানি জমে। এটাই মানে সমস্যা সমাধান করে আমাদের কাউন্সিলের প্রধান লক্ষ্য ছিল। এই লক্ষ্যেই আমাদের কাউন্সিলর কাজ করে যাচ্ছেন এবং আমরা এই এক বছরের ভিতরে অনেক ব্যাপক উন্নতি সাধন করেছি। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের কাজ চলমান, যেটা মানে ইসলামপুর বাজার থেকে প্রায় সৈয়দপুর পর্যন্ত হয়ে গেছে, ড্রেন প্লাস ইয়ে রাস্তা, এইটুক থেকে স্কুল থেকে শুরু করে ওইদিকে রাস্তাটা হয়ে যাবে। এবং আমরা আরেকটা যেটা প্রকল্প হাতে নিয়েছেন আমাদের কাউন্সিলর, ওটা হচ্ছে ওই ড্রেনটা করা, এই দিক থেকে ড্রেনটা নিয়ে তারপর ওই যে আমাদের সরকারি কলেজের সামনে যে কানিছড়া আছে ওইখানে ফেলা আর কি। তো এক বছরের ভিতরে ব্যাপক উন্নতি সাধন হয়েছে। আপনারাও মানে দেখতে পারবেন, মিডিয়া যারা আছে আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে মানে আমরা মানে যে উন্নতিটা গত কয়েক বছরে যেটা হয়নি, এক বছরের নবগঠিত ওয়ার্ডে যে উন্নতি সাধন হয়েছে যথেষ্ট উন্নতি। আমাদের কাউন্সিলর যেটা করেছেন যে আশ্রয় কেন্দ্র, প্রত্যেকটা স্কুলকে, আমাদের ওয়ার্ডের যে স্কুলগুলো আছে ওইখানে আশ্রয় কেন্দ্র করেছেন এবং আমরা সাথে সাথেই আপনারা ওই যে কিছুদিন আগে যেটা দেখলেন যে টিলাদোষের সাথে সাথেই আমাদের ইকুইপমেন্ট নিয়ে আসা হয়েছে, মানে এসকেভেটর আসছে, বড় বড় গাড়িগুলো আসছে এবং সর্বোপরি সেনাবাহিনীও এখানে তড়িৎ গতিতে কাজ করেছে। তো আমরা ওইগুলাকে মানে যারা প্রবল বৃষ্টিপাতে ক্ষতিগ্রস্ত হয় তাদেরকে দ্রুত অপসারণ করে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাই এবং তাদেরকে আমরা সব ধরনের সাপোর্ট দিয়ে থাকি, আর্থিক এবং মানে খাদ্যদ্রব্য মানে পৌঁছে দিই। আপনারা জানেন কিছুদিন আগে যে বন্যা দুর্গত এলাকায় আমাদের কাউন্সিলর চিড়ামুড়ি তারপরে গুড় বিতরণ করেছেন, তারপরে আমরা আর্থিক সহায়তা প্রদান করি।
হবে, এমনটাই প্রত্যাশা করছে ওয়ার্ডবাসী। মেজরটিলা বাজার হতে সৈয়দপুর ও মোহাম্মদপুর চামেলিবাগ বাগমারা রাস্তাগুলো কাজ পরিপূর্ণ করতে পারলে তাহলে নবগঠিত কাউন্সিলর জাহাঙ্গীর আলম যে স্বপ্ন দেখেছেন, পঁয়ত্রিশ নং ওয়ার্ডকে গ্রিন ওয়ার্ড এবং একটি আধুনিক ওয়ার্ড হিসেবে গড়ার প্রতিশ্রুতি দিয়েছেন, তা আশি কাজের সফলতা লাভ করবেন। এরই মধ্যে পঁয়ত্রিশ নং ওয়ার্ডের মেন রাস্তা হতে প্রত্যেকটি বাসাবাড়িতে সিলেট সিটি কর্পোরেশনের অধীনে পানি সরবরাহ কাজ দ্রুত চলছে। পঁয়ত্রিশ নং ওয়ার্ডের বাসাবাড়িতে বিদ্যুৎ সংযোগ, হোল্ডিং ট্যাক্স, ছোট বড় ব্যবসায়ীদের সুযোগ সুবিধা ও নাগরিকদের যানমালের যথাযথ নিরাপত্তা দিতে পারেন, তাহলে জাহাঙ্গীর আলমের ওয়ার্ডবাসীদের জন্য অনুকরণীয় হয়ে থাকবেন। ইতোমধ্যে ওয়ার্ডের বেশ কিছু রাস্তা ড্রেনের কাজ শেষের দিকে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের ও অতিরিক্ত বৃষ্টির কারণে বিভিন্ন স্থানে কাজ ব্যাঘাত ঘটলেও আবার পুনরায় কাজ শুরু করেছেন।
আপনি এই এলাকার বাসিন্দা, নিশ্চয়ই আমার থেকে আরও বেশি আপনি অবগত আছেন। আসলে ভারী বর্ষণ হওয়ার পরে বিশেষ করে আমাদের যে টেক্সটাইল রোড, সৈয়দপুর, জাহানপুর, উত্তর জাহানপুর, অধিকাংশই আমাদের এই এলাকাটা পানি পানির কারণে আমরা পানিবন্দী হয়ে যাই। তার কারণে আমাদের, আপনি আমার ডান পাশে দেখেন যে ড্রেনটা, এই ড্রেন দিয়ে যে ভারী বর্ষণ হয়, এটা দিয়ে পানি নিষ্কাশন হওয়া কোনোভাবেই সম্ভব নয়। তো ইতিমধ্যে আমরা সিলেট সিটি কর্পোরেশনের মাধ্যমে আমাদের সৈয়দজাহান সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমরা এখানে খানাছড়া ছড়া আছে, এখানে আমরা একটা ড্রেনেজ সংযোগ দেব এবং রাস্তা করব। এটা জন্য আমরা অলরেডি এটা টেন্ডার প্রক্রিয়াধীন আছে, হয়তো আগামী সপ্তাহে এটা টেন্ডার হয়ে যাবে। টেন্ডার হয়ে গেলে এই যে অন্তত আপাতত যে সৈয়দপুর এলাকায় যে পানির সমস্যাটা, সেটা ইনশাল্লাহ সমাধান হবে, এটা আমি বিশ্বাস।
এখন আমি আপনাদের কাছে না।
জানেন আপনি, এটা আসলে বস্ত্র পাট মন্ত্রণালয় অধীনস্থ আর এটা সরকারি একটা প্রতিষ্ঠান সিলেট টেক্সটাইল মিল। এটা আমাদের সিটি কর্পোরেশনের মাধ্যমে চিফ ইঞ্জিনিয়ার উনি চিঠি দিয়েছেন বিটিএমসিকে, বিটিএমসি আবার চিঠি দিয়েছে এবং তারপরে আপনার জাতীয় সংসদ নির্বাচন চলে আসলো। এরপরে আমাদের সিলেটেরই দায়িত্বপ্রাপ্ত নেতা, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, বস্ত্র পাট মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, উনি যখন এই মন্ত্রণালয়ের দায়িত্ব নিলেন, তারপরে আমাদের সিলেটের নগরপিতা মাননীয় মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী ভাই, উনি ওনার সাথে ফোনে কথা বললেন যে আমার এই টেক্সটাইল মিলের রোডের যে রাস্তাটা প্রশস্ত করার জন্য আপনার যে বিটিএমসি সিলেট টেক্সটাইল মিলের জায়গা প্রয়োজন। সাথে সাথে উনি না করেন নাই, উনি সাথে সাথে কালকে আমি এটা ফেসবুকে পোস্ট করেছি, প্রায় দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকার জায়গা উনি আমাদের এই এলাকাবাসীর জন্য উনি ওইটা স্বেচ্ছায় ওনাদের যে মন্ত্রণালয় ওনারা ছেড়ে দিয়েছেন। এটার জন্য আমি ওয়ার্ডবাসীর পক্ষ থেকে মাননীয় <clears throat> বস্ত্র পাট মন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক মহোদয়কে ধন্যবাদ, বিশেষ করে আমার সিলেট সিটি কর্পোরেশনের মেয়র মাননীয় মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীকে ধন্যবাদ। এর জন্য আমাদের একটু বিলম্ব হয়েছে। আর এখন বর্ষাকাল, আপনি যদি প্রতিদিন বৃষ্টি থাকে তাহলে এখানে যারা ঠিকাদার কাজ পেয়েছে বৃষ্টির মাঝে ওরা কাজ করতে পারবে। আমি মানুষের কাছে কমিটমেন্ট করা যে দুই বছরের ভিতরে আমার এই ওয়ার্ডটার মডেল ওয়ার্ড করতে হবে, এটা আপনাদের থেকে আমার বেশি টেনশন, কারণ আমার বেশি তাড়া যে আমি যত তাড়াতাড়ি সম্ভব এই মানুষের কষ্ট দুর্দশা যদি আমি দূর করতে পারবো তখনই আমি মনে একটা তৃপ্তি পাবো।
আরেকটি আমার শেষ প্রশ্ন,
এটা করতে হয় ভাই মানুষের।
কিভাবে অর্জন করলেন?
এটা এটা উত্তর দিলে আপনি শিখে যাবেন, তাইলে এটা দেবো না, এটা থাক আরেকদিন দেবো। ওয়ার্ডের আমাদের মেন রাস্তাগুলো দেখেন, আমাদের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের মেন রাস্তাটা হলো পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের হলো মানে সিলেট যে টেক্সটাইল মিল রোড সৈয়দপুর জাহানপুর, এটা হলো আমাদের মূল রাস্তা, মেন রোড। এটার কাজ চলতেছে মোহাম্মদপুর আবাসিক এলাকা, যেটা আমার বাসা, এই রাস্তার কাজ, রাস্তার এবং ড্রেনের কাজ চলতেছে। চামেলিবাগ আবাসিক এলাকায় রাস্তার ড্রেনের কাজ চলতেছে। আর ইতিমধ্যে আর দেখেছেন আপনারা কিছুদিন আগে যে আমাদের ইসলামপুর বাজারে যে পানিগুলা জমে যায়, যেটা আপনারা অনেক সময় লাইভের মাধ্যমে দেখিয়েছেন, এটা অলরেডি আমরা একটা সিদ্দিকী প্লাজার থেকে সামনে একটা ছড়া আছে, হ্যাঁ না এটা মানে আমরা খনন করেছি, কিন্তু অলরেডি ওটা এস্টিমেট করে আজকে মাননীয় মেয়র উনি এটা ফাইলে সিগনেচার করেছেন। এটা কি আমরা এখানে এই টেন্ডারটা অলরেডি হয়ে যাবে, অচিরে হবে। আর একটা অন্ধকল্যাণ থেকে কানাছড়া যে ছড়াটা আছে এখানে গিয়ে আরেকটা সংযোগ হবে। তো এই দুটা যদি আমরা করে ফেলি এই এক বছরের ভিতরে, ইনশাল্লাহ আমরা পানিবন্দী আর থাকবো না।